নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি July, August, September, October, November, ডিসেম্বরের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি অর্ধেক বছর অর্থাৎ ছটা মাস কেটে গেছে, বাকি যে ছটা মাস পড়ে রয়েছে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত, এই ছটা মাসে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কেমন যাবে, এই ছটা মাস সিংহ রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহ, এছাড়া কেরিয়ারের, এছাড়া শত্রুতা, তাদের জীবনে কিভাবে আনন্দ আসবে বা কোন কোন দিক দিয়ে আবার দুঃখ আসবে, সমস্ত কিছু জানাবো। আপনারা জানুয়ারি মাস থেকে জুন মাস কাটিয়েই দিলেন, আর জুলাই মাস পড়তে চলেছে। জুলাই মাস থেকে ডিসেম্বর মাস, বাকি এই ছ মাসের আগাম একটা আভাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি সিংহ রাশির মহিলা পুরুষ হন, সিংহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনি নিশ্চিত প্রত্যেক মাসের আপনি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথম আসি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে এই বর্তমানে অর্থাৎ জুলাই মাসের এক থেকে পনেরো তারিখ সিংহ রাশির শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরে সে ধরনের সমস্যা আসবে না। তবে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট রবি তাদের দ্বাদশে অবস্থান করবে কর্কটে। আর রবি যেহেতু সিংহ রাশির শরীরের কারক গ্রহ, রাশির অধিপতি, তাই শরীরে বিভিন্ন ধরনের সমস্যা, মানসিক অস্থিরতা, পেটের সমস্যা, মাথার যন্ত্রণা, চোখের, মলাশয়ের বিভিন্ন অর্শ, ফিস্চুলা এই ধরনের সমস্যা, এছাড়া শরীরে অত্যাধিক গরম হওয়া বা এই বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব, এগুলো হতে পারে সিংহ রাশি। তাই ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট বিশেষভাবে সতর্ক থাকবে। তবে যেদিক দিয়ে একটা শুভ সমাচার আছে, সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার রাশির অধিপতি রবি সিংহতেই অবস্থান করবে। কাজে এই সময় আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। তাই বলবো ষোলোই আগস্ট থেকে আপনার সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত শরীর সুস্থ থাকবে। আবার ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত রবি কন্যায় থাকার সময় রবি থাকবে কেতুর সঙ্গে রাহুর দৃষ্টিতে। এই সময় আপনার মানসিক দুশ্চিন্তা আসতে পারে, আপনার ব্যবসায় কিছু টেনশানের জন্য শরীর খারাপ হতে পারে, বা বর্ষাকালীন কিছু শরীর খারাপ, মানসিক ডিস্টার্বের জন্য শরীর খারাপ আপনার হতে পারে। আর বাকি সময় আপনার শরীর ভালোই থাকবে। তবে বছরের মধ্যবর্তী শেষের মধ্যবর্তী সময় ষোলোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর রবি যখন নিচস্থ থাকবে তুলায়, তখন কিছুটা শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর ষোলোই নভেম্বর থেকে ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত শরীর যথেষ্ট ভালো থাকবে, ঝরঝরে থাকবে। সুতরাং দুটো টাইম আমি উল্লেখ করে দিলাম। একটা টাইম বিশেষভাবে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট এবং ষোলোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর, এই দুটো টাইম আপনার শরীরের কিছুটা সমস্যা আসতে পারে। এরপরে আসি শিক্ষা। শিক্ষা মানে আপনার পঞ্চম হাউস, পঞ্চম হাউস থেকে আমরা শিক্ষা দেখি। আর সিংহ রাশির পঞ্চম স্থান মানে ধনু, অর্থাৎ বৃহস্পতি হচ্ছে আপনার পঞ্চমের অধিপতি। আর দেবগুরু বৃহস্পতি বর্তমানে বসে আছে বৃষ রাশিতে। আর গুরু পুরো এই যে বাকি ছ মাস জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এই বৃষ রাশিতে অবস্থান করে সরাসরি দৃষ্টি দেবে আপনার পঞ্চম স্থানে, অর্থাৎ এই সরাসরি এই বৃহস্পতি আপনার পঞ্চম হাউসকে সরাসরি দৃষ্টি না দিলেও বৃহস্পতি অবশ্যই পঞ্চম হাউসের অধিপতি হিসাবে শুভ স্থানে অবস্থান করবে এবং আপনাকে বিশেষভাবে বিদ্যাক্ষেত্রে উন্নতির পথ দেখাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন বৃহস্পতির শুভ ফলের পাবেন আপনি, এবং বৃহস্পতির ওপর কোনো অশুভ গ্রহ শনি বা রাহুর দৃষ্টি নেই। তাই বৃহস্পতি পঞ্চম হাউসের যে কারকতা অর্থাৎ বিদ্যা, বিদ্যা ক্ষেত্রে আপনাকে কোনো বাধা দান করবে না। তাই সিংহ রাশি জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা আসতেই পারে না। এরপরে আমি আসি আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনার কিছুটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা ডিপ্রেশন আপনাকে ভুগতে হবে, কারণ আপনার বর্তমানে পঞ্চমের অধিপতি বৃহস্পতি সঙ্গে মঙ্গল বসে থাকার জন্য আপনার জুলাই মাসের থেকে আগস্ট মাস, বিশেষ করে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত কিছুটা আপনার পার্টনারের সঙ্গে, আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, সে কিছু জেদ করতে পারে, তার জেদ বাড়তে পারে, আপনি আবার তার সঙ্গে পাল্লা দিতে না পারায় আপনাদের মধ্যে প্রেমের সম্পর্ক কিছুটা অশুভ ভাব লক্ষ্য করা যাচ্ছে ষোলোই আগস্ট পর্যন্ত। তবে এই প্রেম যে ভেঙে যাবে তা বলতে বলা যাবে না, প্রেম অবশ্যই থাকবে, তবে দুজনের মধ্যে কিছুটা হলেও মন কষাকষি আসতে পারে, যা বছরের পরে অর্থাৎ ষোলোই নভেম্বরের পরে যা আর থাকবে না এবং বছরের শেষ প্রান্তে ডিসেম্বর মাস আবার আপনার কাছে রোমান্টিক মাস হবে এবং আপনারা একে অপরে ভালোবাসায় নিমগ্ন নিশ্চিত হবেন। তবে যে জায়গাটা একটুখানি সাবধানে থাকতে হবে আপনাকে, বিশেষ করে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট আপনাকে বিশেষভাবে একটু সতর্ক থাকতেই হবে। এরপরে আমি আসছি আপনার বিবাহ। বিবাহের দিক দিয়ে আপনার সপ্তম হাউসে শনি অবস্থান করছে এবং শনি পুরো জুলাই মাস থেকে একেবারে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, অর্থাৎ শনি ষষ্ঠের ফল দেবে, সপ্তমের ফল দেবে না। এর ফলে আপনার বিবাহিত জীবনের যে সম্ভাবনা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। আপনার বিবাহ নিশ্চিত হবে, জুলাই থেকে নভেম্বরের মধ্যে নিশ্চিত শুভ বিবাহের যোগ তৈরি হবেই। তবে কিছুটা শনি থাকার জন্যে বৈবাহিক জীবনে মনোমত পাত্রপাত্রী পাওয়ার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকতেই পারে। এছাড়াও আপনাদের মধ্যে কিছুটা মানসিক ডিস্টার্ব আসতেই পারে, তাই সেদিক দিয়েও সতর্ক থাকতে হবে সিংহ রাশিকে। এরপরে আমি আসছি আপনার যেটা মেন ফোকাস, সেটা হচ্ছে আপনার কেরিয়ারের দিক। কেরিয়ারের দিকটা আপনার কর্মজীবনে আপনাকে দশম হাউসে আপনার দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাকে কেরিয়ারের দিকে যথেষ্ট উন্নতি দেবে এবং জুলাই থেকে ডিসেম্বর মাস কেরিয়ারে কোনো অসুবিধে আসবে না। তবে আপনার দশমপতি শুক্র বিশেষভাবে নিচস্থ অবস্থায় থাকায়, বিশেষ করে পঁচিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এছাড়া উনিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত এই সময়গুলো শুক্র কিছুটা অশুভ ফল দেবে। এই সময় আপনার বিশেষভাবে সাবধানে থাকতে হবে কেরিয়ারের দিকে। বিশেষ করে শুক্র যখন কন্যা রাশিতে অবস্থান করবে সেই সময় আপনার কেরিয়ারের জায়গাটা কিছুটা হলেও অস্থির অবস্থায় থাকবে, কারণ শুক্র কন্যা রাশিতে নিচ অবস্থায় থাকে। এই সময় কিছুটা আপনাকে সতর্ক থাকতেই হবে, নাহলে আপনার কিছুটা হলেও চাপ আসতে পারে কেরিয়ারের দিকে। এছাড়াও আপনার শুক্র যখন তুলা রাশিতে থাকবে তখন আপনার কেরিয়ারে সবচেয়ে বেশি সমৃদ্ধি আসবে। এবার আমি তারিখগুলো বলে দিচ্ছি, এই তারিখগুলোতে আপনি বিশেষভাবে কর্মজীবনে বিশাল উন্নতি যোগ লক্ষ্য করবেন। সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত শুক্র থাকবে তুলা রাশিতে। এই সময় আপনার কর্মজীবনে, কেরিয়ারে যথেষ্ট সৌভাগ্য পাবেন, কারণ তুলা রাশি শুক্রের স্বক্ষেত্র। এই সময় শুক্র আপনাকে যথেষ্ট শুভ ফল দেবে। সুতরাং কুড়ি সেপ্টেম্বরের আগে শুক্র থাকবে কন্যায়। এই সময় আপনার কেরিয়ারে কিছুটা অশুভ ফল এলেও কুড়ি সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত কেরিয়ারে যথেষ্ট সৌভাগ্য আছে এবং বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরের শেষ প্রান্তে আপনার জন্যে বিশাল সৌভাগ্য যোগ আছে, কারণ শুক্র তখন বৃহস্পতির দৃষ্টিতে আসবে, যা আপনার জীবনে, কর্মজীবনে, কেরিয়ারের দিকটা যথেষ্ট আছে এবং চাকরি জীবনে আপনার সৌভাগ্য অবশ্যই আছে। তবে একটা তারিখ আমাকে বলতেই হবে, এই সময় আপনার বিশেষ করে চতুর্থ হাউসের অধিপতি এবং ভাগ্যের অধিপতি মঙ্গল নিজ অবস্থায় থাকবে। একত্রিশে অক্টোবর থেকে মঙ্গল নিজ অবস্থায় থাকবে। একত্রিশে অক্টোবর থেকে মঙ্গলের এই যে নিজ অবস্থায় থাকা আপনার পারিবারিক জীবনে, গৃহে জীবনে কিছুটা অশুভ ফল দেবে এবং আপনার ভাগ্যাকাশে কিছুটা অশুভ ফল দেবে। একত্রিশে অক্টোবর থেকে বছরের শেষ প্রান্তে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনার ভাগ্যপতি অর্থাৎ নবমপতি নবমেশ মঙ্গল এবং চতুর্থ হাউসের অধিপতি মঙ্গল নিজ অবস্থায় থাকবে। তাই এই সময় আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে। এই সময় মঙ্গল নিজ অবস্থায় থাকার জন্য পুরো নভেম্বর এবং ডিসেম্বর মাস ভোর আপনার ক্ষেত্রে পারিবারিক গিয়ে অশান্তির এবং ভাগ্যাকাশে কিছুটা বাধা আসতে পারে। আপনি এই ছটা মাস রোজ সূর্যদেবকে জল নিবেদন করবেন তামার ঘটিতে এবং শনি মহারাজকে আপনি বিশেষভাবে শনিবার দিন ধূপবাতি দেবেন এবং শনির মহামন্ত্র জপ করবেন এবং রবির মহামন্ত্র জপ করবেন, হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করবেন। তো আজ এই পর্যন্ত। এই যে ছটা মাস কেমন যাবে সিংহ রাশিতে তার আভাস আমি দিলাম। জুলাই মাস থেকে ডিসেম্বর মাস তাদের জীবন কোন কোন ধারায় আসবে তা আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।